প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো যারা এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের রেজাল্টটি আর কি কাঙ্ক্ষিত রেজাল্ট যারা পাননি কিভাবে রেজাল্ট খুঁজে বের করবেন সেটাও আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর যাদের রেজাল্ট কোনো পরিবর্তন হয়নি তো তারা কি করবে তাদেরকেও আজকের এই ভিডিওটিতে নির্দেশনাবলী দিয়ে দেবো। অর্থাৎ যেহেতু একশো পার্সেন্ট পাস করার কথা ছিল, যারা কনফিডেন্ট নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছে কিন্তু রেজাল্ট আসেনি তাদের কি করতে হবে, আর যারা রেজাল্ট আসছে কিন্তু খুঁজে পাচ্ছেন না কিভাবে রেজাল্টটা দেখবেন সেটাও আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এখন আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য আমরা জানি যে আমরা এই ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে চারটি উপায় আমরা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখতে পারি। অর্থাৎ আমরা যদি আমাদের একটি উপায় হচ্ছে বোর্ড থেকে আমরা যে নাম্বার দিয়ে আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম সেই নাম্বারে আর কি বোর্ড থেকে আর কি এস এম এস করবে, এস এম এসের মাধ্যমে আর কি তারা জানিয়ে দেবে। আরেকটি পদ্ধতি হচ্ছে আমরা হচ্ছে ওয়েব বেসিক রেজাল্টের মাধ্যমে আমরা হচ্ছে রেজাল্ট আমরা দেখতে পারবো এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপর আমরা হচ্ছে আরও একটা আর কি ওয়েবসাইট রয়েছে, আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা হচ্ছে দেখতে পারবো এই ওয়েবসাইটের মাধ্যমে। আরও একটি ওয়েবসাইট হচ্ছে আমরা হচ্ছে এইচএসসি, আমরা এইচএসসি রিসিকিউরিটি যে আমরা যেখান থেকে আমরা আবেদন করছিলাম অর্থাৎ আমরা সেখান থেকেও রেজাল্টটা দেখতে পারবো। এইচএসসি রিসিকিউরিটি আমরা লিখে সার্চ করব, সার্চ করলে আমরা এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বোর্ডের নাম লিখতে হবে, আর এখানেও রোল রেজিস্ট্রেশন এগুলো দিয়ে আমরা হচ্ছে এখান থেকে রেজাল্টটা দেখতে পারবো, অর্থাৎ পুনর্নিরীক্ষণের আমরা ফলাফলটা আমরা এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তারপর আবার আরও একটি ওয়েবসাইট আছে, যদি আমরা এখানে যদি না দেখতে পারি তাহলে আরও একটি ওয়েবসাইট রয়েছে, আমরা যে যার যার যে বোর্ড রয়েছে, অর্থাৎ আপনি যদি রাজশাহী বোর্ড হয়ে থাকেন আর এ জে দিয়ে আপনি এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন, প্রথম সার্ভারে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনারা যে পিডিএফ ফাইল তারা এখানে দিয়ে দিয়েছে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। তারপর আবার হচ্ছে অন্য অন্য বোর্ডের ক্ষেত্রে এখন যদি আপনি কুমিল্লা হয়ে থাকেন C O M Comilla education board লিখে সার্চ করবেন, কুমিল্লা এডুকেশন বোর্ডে গিয়ে আপনারা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবেন। তারপরে আপনি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে আপনি যেভাবে দেখবেন, অর্থাৎ এখানে ঢাকা লিখবেন D H A K Dhaka education board লিখে আপনারা সার্চ করবেন, সার্চ করার পর এখানে ক্লিক করে দেবেন, সরাসরি এই কর্নারে আসবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি যদি বরিশাল হয়ে থাকেন B O R I বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন। তো বরিশাল এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে এসে আপনি এখান থেকে এই পিডিএফ কপির মাধ্যমে যে এইচএসসি পুননিরীক্ষণের ফল প্রকাশ এখান থেকে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে বরিশালের পর আপনি হচ্ছে দিনাজপুর, দিনাজপুর বোর্ডের, তাহলে হচ্ছে আপনি এখানে কি কি লিখবেন, D D I N S Dinajpur education board লিখে সার্চ করবেন। মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড, এখানে পুননিরীক্ষণের ফলাফল এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর দিনাজপুরের পর আপনারা হচ্ছে যশোর, যে Jessore education board J U Jessore, Jessore বানানটা ভুল হচ্ছে, জ S U R A, Jessore education board লিখে সার্চ করবেন। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়ভিত্তিক অর্থাৎ এইচএসসি পুননিরীক্ষণের ফলাফল, অর্থাৎ এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে পূর্ণাঙ্গ রেজাল্টগুলো আপনারা দেখতে পারবেন। তারপরে আমরা পরবর্তী পরবর্তী আমরা হচ্ছে যে আর কি রেজাল্টগুলো রয়েছে সেই রেজাল্টগুলো আমরা দেখতে পারবো। তো পরবর্তী বোর্ডগুলোর রেজাল্ট দেখার জন্য আমরা যে ওয়েবসাইটে যাব, তো আমরা এখানে আমরা আবার সার্চ করব, অর্থাৎ অন্য অন্য বোর্ড রয়েছে, অর্থাৎ আমরা Chittagong, Chattogram C H A Chattogram education board লিখে আমরা সার্চ করব। রাখার পরে আমরা হচ্ছে তাই এডুকেশন বোর্ড আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা চট্টগ্রাম এইচএসসি এইচএসসি রেজাল্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা রোল দিয়ে দেবো। রোল দিয়ে আমরা সাবমিট করলে আমরা এখানে রেজাল্ট দেখতে পারবো, অর্থাৎ এখান থেকে। তারপর এখানে লিস্টও আছে, আপনারা এখান থেকে আর কি এইচএসসি পুননিরীক্ষণের তালিকা এখানে ক্লিক যে সাবজেক্ট ওয়ারে আপনি সাবজেক্ট কোড দিয়ে এখানে আপনার এক্সাম কোড দিয়ে এখানে সব কিছু লগ ইন করে দেখতে পারবেন। তো তারপর আমরা হচ্ছে এখানে যে আরও নোটিশ দিয়ে দিচ্ছে, অর্থাৎ এখানে যে অনেক নোটিশ দেওয়া রয়েছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীদের আর কি রেজাল্ট দেখার সংক্রান্ত। তো তারপর আমরা হচ্ছে চট্টগ্রাম হলো, তারপরে বরিশাল হলো, তারপরে দিনাজপুর হলো, কুমিল্লা হলো, তারপরে সাধারণত technical board T E C technical education board লিখে সার্চ করবেন। করার পর কারিগরি শিক্ষা বোর্ড বাংলাদেশ, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্ভার সমস্যা আছে, তো ঠিক একই রকমভাবে আপনার রেজাল্টটা দেখবেন। তো এইভাবে রেজাল্ট আপনারা দেখলেন, দেখার পরে দেখলেন যে আপনার রোলটা, অর্থাৎ আপনি যে রেজাল্ট শিটে আপনার রোলটা এখানে দেখাচ্ছে না, ঠিক আছে, আপনার রোলটাও এখানে দেখাচ্ছে না, এফ এফ থেকে আর কি আপনার পাস হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এফ থেকে সি দিয়েছে, কিন্তু আপনার রেজাল্টটা এখানে শো করছে না। তার মানে আপনি চার পাঁচটা সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আপনার ওইটা পরিবর্তন হয়েছে, যার কারণে আপনার ওই সাবজেক্টটা এখানে দেখাচ্ছে এফ ছিল সি দিয়ে দিয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে। এখন আপনি ধরেন হচ্ছে অনেকে দশটা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করেছেন, সবগুলাই এফ ছিল অথবা সাতটা সাবজেক্টে এফ ছিল, এখন আপনার একটাও আর কি পরিবর্তন হয়নি, যার কারণে আপনার এই লিস্টে কোনো নাম লেখা আসবে না, অর্থাৎ রোলও আসবে না, কোনো নামে আসবে না। যাদের ছয় সাতটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছেন, শুধুমাত্র একটি চেঞ্জ হয়েছে, সেটা শুধু আসবে, সেটা দেখতে পারছেন, সেটাতে এফ ছিল আর কি পাশ আসছে কিন্তু রেজাল্ট আসেনি, তার মানে অন্য অন্য সাবজেক্টে তার আরও ফেল আছে। আর যাদের কোনোটাই আসবে না, যাদের কোনোটা রেজাল্টই পরিবর্তন হবে না, তাদের এই লিস্টে অর্থাৎ এই চার্টে কোনো নাম দেখাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন তাদের করণীয় কি, তৃতীয়বার কি আর বোর্ড চ্যালেঞ্জ করা যায়? তো তৃতীয়বার কোনো বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ নেই। তো তাদের উচিত যে সাবজেক্টগুলো আর কি ফেল করেছেন সেই সাবজেক্টগুলো ভালোভাবে প্রিপারেশন নেওয়া, কারণ সামনে আবার পরীক্ষা ছয় মাসের মধ্যে আর কি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ছয় মাস পরেই এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, সেহেতু এই ছয় মাস ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আর আমাদের মাধ্যমে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে আশি শতাংশ স্টুডেন্ট পাশ করেছে। তো আলহামদুলিল্লাহ সামনের দিনেও আমরা বোর্ড চ্যালেঞ্জ করব। আমাদের মাধ্যমে যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন তারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।